বিশ্বনবী তখন মাকামে শেষ দায় পড়ে থাকবে কেমতের মাঠটা কোথায় হবে দুইটা বর্ণনা আছে এক হচ্ছে আরাফাতের ময়দানে হবে দুই হচ্ছে ফিলিস্তিনে হবে আর দুঃসামে হবে আর ডিউরেশনটা খেলার ডিউরেশন কতক্ষণ ফুটবল খেলার ডিউরেশন কতক্ষণ নব্বই মিনিট ক্রিকেটের একটা আছে টোয়েন্টি টোয়েন্টি আপনিও জানেন মার্শাল্লাহ টোয়েন্টি টোয়েন্টি আর একটা আছে ওডিআই ওয়ান ডে ইন্টারন্যাশনাল আর একটা কি টেস্ট আছে ওই দিনের সময় হচ্ছে মিঃদারহু হামসিন আলফা পঞ্চাশ হাজার বছর উলঙ্গ হয়ে খালি ইয়া নাফসি আল্লাহ বাছাও বাসাও কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন আপনি একদিন দুই দিন পাঁচ দিন পঞ্চাশ হাজার বছর মানুষ পাগলের মতো দৌড়ান সবাই যে সায়েদানা আদামকে বলবে ইয়া আবাল বাসার ও আদি পিতা ও সব নবীর পিতা ও পৃথিবীর প্রথম মানব যাকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে আদাম আপনি আমাদের জন্য সুপারিশ করেন

মুসাল্লাই সাল্লাম বলবেন পারব না ইব্রাহিম আলাইহি সাল্লাম বলবেন পারব না সেদিন আহিস আলাইসাল্লাম বলবেন পারব না তবে ইসানবী বলবেন এত জায়গায় দৌড়ে আলাপ নাই জায়গা মতো যাও কি মতো আরো জোরে জায়গা মতো যাও সবাই বলবে কোন জায়গায় সাইদান ইসাল্লাহিসাল্লাম বলবেন আজকের এই কঠিন দিনে কে ওয়াল্লাহর সাথে এদারি একটু শব্দ করার মতো ক্ষমতা রাখে না একজন ছাড়া ওনারা নাম মোহেম্মেদুর রেসুল্লাহ সল্লাল্লাহ আলেই বিশ্বনাবি তখন মাকাম এ মাহেমদের শেষ দায় পড়ে থাকবে সব মানুষের জিকির ইয়া নাফসি সবাই বলেন সবার জিকির কি নবিরাও বলবে ইয়া নবীরাও নবীরা উহ্মুদ্রে চিনে না উম্মদ নবীরে না। সবার জিকির কি সবাই কন সবার মুখে একটাই জিকির বিশ্বনবী পঞ্চাশ হাজার বছর মকামে মাহমুদের শেষ দায় পরে ওই জিকির করবেন না যেটা সবার জিকির উনি ওনার জিকির করবেন ওনার জিকির হলো ইয়া উম্মাতি ইয়া উম্মাতি রব্বি হাবলি উম্মাতি হে আল্লাহ আমার উম্মতকে বাঁচান আমার গুনাগার উম্মতকে আপনি মাফ করে দেন সবার জিকির ইয়া নাফসি কিন্তু বিশ্ব নবী পঞ্চাশ হাজার বছর শেষ দায় পরে আমাদের জন্য দোয়া করবেন রব্বি হাবলি উম্মতি ও আমার গুনাকার উম্মত কে বাঁচান আমার জন্য দোয়া করবেন আপনার জন্য আমাদের জন্য বিশ্বনবীর কান্নার আল্লাহ সজ্জা হবেন আল্লাহ বলবেন নবী মাথা তোলেন আর কাদা লাগবে না উঠান এর ফারাস আক নবী মাথা তোলেন সাল তো আজকে আপনি যা চাবেন তাই দিয়ে দেবো যার জন্য সাফাত করবেন আমি কবুল করে নেব আল্লাহর কথা শুনে আস্থা পে বিশ্ব থেকে মাথা তুলে দাঁড়াবেন আর বলবেন আল্লাহ দুনিয়ার বুকে সব নবীকে আপনি একটা করে স্পেশাল দোয়া দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তা যাবা স্পেশাল দোয়া এই দোয়া করলে এই কবুল হয় সব নবী ভাগে পাইছে কয়টা করে সবাই বলেন সব নবীরা ওই একটা দোয়া দুনিয়াতেই করে ফেলেছে স্পেশাল দোয়া

ওয়া ইন্নি আখতাবিউ দাওয়তি শাফআতান লিউম্মতি ইয়াওমাল কিয়ামা আমার স্পেশাল দোয়াটা আমার ওই দাওয়া বাটা দুনিয়ার বকে যত বিপদে আমি পড়েছি আমার মাথায় এসেছে দোয়াটা করলেই তো কবুল হবে কিন্তু কিয়ামতের দিন আমার উম্মতরা বিপদে পড়ে যাবে এই কথাটা মাথায় রেখে আমার স্পেশাল দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমার গুনাগার উম্মতের জন্য কেমতের দিন ওই দোয়াটা রেখে দিয়েছি ওই দোয়াটা আজও আছে বিশ্ব আমাদের জন্য করবে। আমাদের জন্য ওই দোয়াটা রেখে দিয়েছেন আমার জন্য আপনার জন্য আমাদের সবার জন্য আল্লাহ আকবর বিশ্ব নবী কাঁদতে কাঁদতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীরা স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নাবি কি আপনার দোয়া বলেন বিশ্বনবী বলবেন আমার একটা উম্মাদ যার অন্তরের মধ্যে জাররা পরিমাণ ইমান আছে একবার আপনার আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিশ্ব নবীর উপর দূরত করেছে একবার শাহাদাতের বাণী আমার যে গুনাগার উম্মদ দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে একটা যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল সাল তো করেন করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে